আসসালামু আলাইকুম। আপনারা যারা বাড়ি করবেন বা বাড়ি করার কথা ভাবছেন, আপনারা কি করবেন ভেবে পাচ্ছেন না। বিশেষ করে হচ্ছে আপনারা যারা হচ্ছে গ্রামে বাড়ি করতেছেন, বাড়ি করার পর দেখা যাচ্ছে বিভিন্নভাবে আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন, স্ট্রাকচারালি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা বিল্ডিং বিভিন্নভাবে ফল করতেছে, বিভিন্নভাবে বিল্ডিংগুলো ফেল করতেছে বা অনেক ভুল ভ্রান্তি হচ্ছে। যারা কৃষিকাজের সাথে জড়িত তারা প্রত্যেকটা মুহূর্ত আসলে অনেক কষ্ট করে এবং একটা ফসল ফলাইতে যে পরিমাণ কষ্ট হয়, উঠানো পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হয় এবং প্রত্যেকটা টাকা ইনকাম করতে হয় অনেক কষ্টের মাধ্যমে এবং রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলাইতে হয় এবং সেখান থেকে আমাদের হচ্ছে ইনকাম। যখন ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া বাড়ি করে বিভিন্নভাবে আপনার ক্ষতিগ্রস্ত হবেন, সো আপনাদের এত কষ্টের টাকাগুলো কিন্তু বিফলে যাবে। সো এর চেয়ে মনে হয় পৃথিবীতে দুঃখজনক বিষয় হতে পারে না, আর কষ্ট এর চেয়ে মনে হয় বড় কষ্ট আর পৃথিবীতে হতে পারে না। বাড়ি করতে হলে অবশ্যই আপনার হচ্ছে একজন স্ট্রাকচারাল designer দরকার। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অবশ্যই একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার দরকার। মোট কথা সব মিলিয়ে আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। নিকটস্থ কোনো কনসালটেন্ট ফার্ম আছে, construction ফার্ম আছে, তাদের পরামর্শ নিতে পারেন, অথবা আপনার আশেপাশে বাড়ি নির্মাণ বিষয়ক প্রতিষ্ঠান আছে, তাদের সাহায্য নিতে পারেন। সো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিলে আপনার কি হবে, সেটা হচ্ছে এস্টিমেটটা এটা কিন্তু অনেকটাই কমে আসবে। কারণ হচ্ছে আপনার বিল্ডিংয়ের লোড অ্যানালাইসিস করে আমরা হচ্ছে design করি। ইঞ্জিনিয়ারের পরামর্শ নিলে আপনি আপনার বাড়ির যে স্ট্রাকচারাল অর্থাৎ বিল্ডিংটা দাঁড় হয়ে থাকবে, এটা কিন্তু ইঞ্জিনিয়ারের একমাত্র সিকিউরিটি দিতে পারে এবং যে বাড়ির যে সৌন্দর্যটা এটা বৃদ্ধি করতে পারে। সো সেটা কিন্তু অন্য কেউ পারবে না। অবশ্যই ইঞ্জিনিয়ারের সাহায্য নিয়ে আপনারা বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন এবং নিজের ফ্যামিলিকে নিরাপদ রাখুন। ধন্যবাদ সবাইকে।